আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম বিন সাইজের একদম হিট লিস্টের একদম নামাজি ওনার খুব সুন্দর ড্রেস দেখাবো। আর ড্রেসগুলো দেখাবো হলো আজকে চমৎকার একদম পানির দামে দিয়ে দিব, না নিলে মিস করবেন। আমি ড্রেসগুলো দেখাবো, দেখে নেবেন। খুব চমৎকার একটা সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম দেখেন গলা খুব সুন্দর একটা বিন সাইজ একটা ফিনিশিং দেওয়া, আর কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। খুব সুন্দর একটা প্যানেল থাকবে সাইডে। এই প্যানেলের এই ড্রেসটা আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দেবো। এত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আপনাদেরকে আমরা হাতার কাপড়ও দেখাবো। এটা চলে আসবে নিচ থেকে, এটা হলো হাতাটা, আর এটা হবে ব্যাক পার্টটা। তো সুন্দর এই ড্রেসটা আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে, এগুলো পনেরোশো প্লাসের ড্রেস, আজকে পনেরোশো প্লাসের ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিব। একদম খুব চমৎকারভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পনেরোশো প্লাসের ড্রেস আমরা দেবো। এগুলোর বিন সাইজের শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারা পাবেন, যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারা পাবেন। ওনারা দেখেন এত সুন্দর নামাজি ওড়না, যদি আপনাদের মনের মতো না হয় আপনারা আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। টোটাল পাঁচটা কালার, যারা পাঁচটা কালার আমাদের কাছ থেকে নেবেন এই ড্রেসগুলো এই প্রাইজে পেয়ে যাবেন। খুবই চমৎকার আরও একটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। পনেরোশো প্লাসের বিন সাইজ আমরা দিচ্ছি হলো মাত্র আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল। যারা হোলসেল নেবেন শুধু তাদের জন্য হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম নামাজি ওড়না। ওড়নাটা যখন হাতে নেবেন তখন কিন্তু আপনারা সবাই খুশি হয়ে যাবেন। আশা করি সবাই খুশি হবেন। খুব খুশি হওয়ারই কথা, একদম বলার মতো খুশি করার মতো কালেকশন। ইনশাল্লাহ ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন হোলসেল প্রাইস। তো আপনাদের যার যার লাগবে সেই সে দ্রুত আমাদেরকে ড্রেসগুলো ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিব। চমৎকার, খুবই সুন্দর আরও একটা কালার, এই কালারটা দেখেন এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কালার, একদম দেখার মতো একটা ড্রেস, খুব সুন্দর। এগুলো কিন্তু বিন সাইজের, একদম আরামদায়ক, একদম কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, আর সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম থাকবে। তো প্রিমিয়াম এই ড্রেস আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ। একদম যারা হোলসেল নেবেন শুধুমাত্র তাদের জন্য ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা দেখেন একদম same matching quality full premium কোয়ালিটির ড্রেস দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে। খুবই সুন্দর আর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, একদম বিন সাইজের খুব সুন্দর একটা কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো নিচ্ছেন বা যারা নেবেন তারা কিন্তু জিতবেন। এই প্রাইজের ড্রেস না, এগুলো পনেরোশো প্লাসের ড্রেস। এগুলো সালোয়ারগুলো ধরলেই কিন্তু আপনাদের মন কলিজা দুইটাই ঠান্ডা হয়ে যাবে। তো আশা করি খুব সুন্দর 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 ড্রেস, সুন্দর সুন্দর কালার আপনারা নিতে চাইলে সরে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা Dhaka New Market, Gausia plan মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ রহমান, লিফটের পাঁচ, ছয় তলা। খুবই সুন্দর কালেকশনগুলো, চমৎকার, খুব সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ফিনিশিং, মাশাআল্লাহ, এত সুন্দর এই ড্রেসটা এই প্রাইজে পাচ্ছেন, মাথা আসলে আমারই কি খারাপ হয়ে গেলো আমি বুঝতেছি না। আসলে এগুলো হলো অরিজিনাল, আমরা একদম বিন সাইজে খুব চমৎকার এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারগুলো হাতে নিলে বুঝতে পারবেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি। তো ভালো মানের ভালো ড্রেস নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে এগুলো হোলসেল প্রাইজে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।